দীর্ঘ 6 মাস পর রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ এখন তো আম পাকছে, এখন তো মোর যাওয়াই লাগবে। আমের সময় মুই কোনোখানে থাই না, রাজশাহী থাহি। এই যে সিএনজিতে উইঠা এখন কমলাপুর রেল স্টেশনে চলে আইছি। আর রেল স্টেশনে আইয়া পৌঁছাইছি মোরা ট্রেন আওয়ার 2 ঘন্টা আগে। এখন কি হরমু, এখন তো বই থাকা লাগবে আল্লাহর নাম লইয়া। এই একটা কুলি মামারে নিয়ে চুপচাপ এহেনে বমু এখন। বইয়া বইয়া মুই আর মোর পোলায় মানু গনতে আছি। হরমু কি আর, মানু গুনিয়া টুনিয়া একটু হালকা নাস্তা টাস্তা করলাম। করিয়া এই করতে করতে এর মধ্যে মোরা যে ট্রেনে যামু, সেই ট্রেন আইছে হপায় রাজশাহীর দিয়ে। আইতে আইতে কুলি মামায় আইয়া কয়, "মামা, আমহেগো ট্রেন চইল্লে আইছে, লন আমহেগো উঠাই দিয়েই।" এই মোরা আডা শুরু হরলাম, কি হরমু আর। আর পুরা রেল স্টেশনের মধ্যে মোরাই প্রথম ব্যক্তি যারা আগে আইছি। পুরা ট্রেন ফাঁকা, খালি মোরাই, আর কেউ নাই। ট্রেন পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, এখন মুই উঠতে আছি, কারণ মোর আর বাইরে ভালো লাগে না যে বই থাকুন ট্রেনের ভিতর। ট্রেন ছাড়িয়াও দিছে, মাশাআল্লাহ, ট্রেনটা এদিক দিয়ে ভালো আছে, টাইম টু টাইম ছাড়িয়ে দেয়। ছাড়ার পর সে আবার একটু ঘুম দিছিল, ঘুম দিয়ে এই যে হজাগ হইছে এখন, হজাগ হইয়ে দেখতে চাইছি। দেখে দেখলাম ট্রেনটা সাপের মতো এককালে এই মাথা দিয়ে ওই মাথা দেখা যায়। আর মুই এখন বই বই চিন্তা করি যে যখন ট্রেনটা যাই রাজশাহী থামবে, তখন মোর এত্থনি জায়গা আড্ডে যাওয়া লাগবে। এই ট্রেনের এই জিনিসটাই ভালো লাগে না, খালি যে এই আডা লাগে 1 মাইল। আমার টিকিট থাকবে এক জায়গায়, আমার বগি থাকবে এক জায়গায়, আমার যাইয়া যাওয়া লাগবে আর এক দেশ। তাই দেখতে দেখতে হরমু কি আর, যাওয়া তো লাগবেই, কিছু হরার নাই। বাইরের দৃশ্য উপভোগ করতে করতে এর মধ্যে আইয়ে পড়ছে মগো যমুনা সেতু। এর আগে ট্রেনের রেল লাইন আছিল ওই পাশে, এখন আলাদা করে হেলাইছে। মুই ভিডিও করমু কি, মোর ডরে মুই মোবাইলটার বাইরে নিতে পারি নাই, মুইও বাইরে পারি নাই, দেখতেও পারি নাই। এই জানলার পাশ দিয়ে যেটু দেখছি দেখছি, নিচের দিক তাকাইতেই পারছিলাম না, এত ডর হরে, মনে হইছে মুই এখন সব পড়ে যাব। আর এমন শব্দ, আল্লাহ। আর মুই এমন এক ব্যক্তি, বাপের বাড়িতে হউর বাড়িতে যাইতে মোর পদ্মা সেতু, যমুনা সেতু, দুই সেতু পারান লাগে। কপাল মোর। এইরকম হরতে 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 মোরা রাজশাহী নামে গেছি আল্লাহর রহমতে ভালোভাবে।
এই যে আটতে আছি তো আটতেই আছি। আইডে এই যে রিক্সা লইয়া এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আহ শান্তি, রাজশাহী মানেই শান্তি আর সৌন্দর্য। কিন্তু মোর বাড়ির মানুষের জন্যে পরানটা কান্দে খালি। রাজশাহী থাকলেই খালি বাড়ির মানুষের কথা মনে পড়ে, হেছাড়া সব দিক দিয়ে শান্তি।